আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
তুই তো হারিয়ে ললে তুই মানুষ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমার মতো একজন ব্যক্তিকে এই প্রতিষ্ঠানের দারুল হিকমা ইসলামিয়া ইসলামিক কিন্ডারগার্টেনের আল হিকমা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সামনে দাঁড়িয়ে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। আমি মুহাম্মদ মুজতাহিদুল ইসলাম আক্বীল, এই প্রতিষ্ঠানে সর্বপ্রথম ছাত্র। আমি দুই হাজার পাঁচ সালে আমি এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলাম। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার দশ পর্যন্ত প্রায় ছয় বছর আমি এই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি। আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়তাম, বোর্ড পরীক্ষা দেওয়ার জন্য আধুনগর স্কুলে আমরা গিয়েছিলাম। সেখানে আমাদেরকে বিভিন্ন লোকজন দেখতে আসতো, দারুল হিকমার ছাত্র অনেক ভালো এরকম বলতো।
কি লাইভ চলে নাকি ভিডিও?
ভিডিও না,
লাইভ না চলে।
তো আমি আশা করছি আমাদের সেই ঐতিহ্য আবারও ফিরে আসবে
লাইভ না দে।
না, লাইভ দিলে ভালো।
ইনশাআল্লাহ।
না না, লাইভ না, ভিডিও করা বরাবর।
তো এই প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে অনেকে
ভিডিও সারি বন্ধ।
হুম, সুন্দর করে পরবর্তী দিন লাইভ না, ভিডিও করে দিন স্পষ্ট না।
ডাক্তার হয়েছেন, অনেকে ইঞ্জিনিয়ার হয়েছেন, আবার অনেকে শিক্ষক হয়েছেন, অনেকে অনেক বড় বড় ব্যবসায়ী, অনেকে প্রবাসী হয়েছেন, অনেকে বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয় কলেজে অধ্যয়নরত আছেন,
মানে ছোট করে দিলে ভালো আর হেডমাস্টার পেজ তো ইয়ান বিরত থাকবে,
হ্যাঁ,
আরও অনেক
প্রয়োজন আর মোবাইল
আর কত দিয়ে হবে?
স্থানে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন এই প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থীরা।
হ্যাঁ,
মোবাইলে ইয়ান প্রচার
ঠিক আছে,
আমি যখন আলিম শেষ করে ফাজিল অধ্যয়নরত অবস্থায়
দিয়ে দিলে আরো কিছু মানুষ অ্যাক্টিভ হয়ে রাখবে।
হ্যাঁ, একাই করার পরে তো আমিও স্ক্যান।
সর্বপ্রথম নিবন্ধন পরীক্ষা দিয়েছি দুই হাজার উনিশ সালে সম্ভবত, এটা হচ্ছে ইবতেদায়ী মৌলভী।
অন্য প্রয়োজন আড়াই তো।
সেই নিবন্ধন পরীক্ষা আমি তিন প্রিলি রিটেন ভাইবা তিন ধাপ উত্তীর্ণ হয়েছি এবং যখন আমি রেজাল্ট দেখলাম আমি অবাক হয়ে গেলাম, অর্থাৎ লক্ষ লক্ষ আবেদনকারীর মধ্যে উত্তীর্ণ হয়ে আমার অবস্থান সারা বাংলাদেশের ছত্রিশতম স্থানে রয়েছে।
কিছু মানুষ আর অ্যাক্টিভ হয়ে।
না, তো
এছাড়াও বর্তমানে আমি সেই নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়ে আধুনগর ইসলামিয়া কামিল মাদ্রাসায় শিক্ষক হিসাবে কর্মরত আছি।
তো না,
আমি মনে করি আমার বৃত্তিটা গড়ে উঠেছিল এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে যা শিখেছি তা আমার আজও মনে আছে। এই প্রতিষ্ঠানে যে মূল বৃত্তি, এই প্রতিষ্ঠানে যে সাধারণ জ্ঞান, গ্রামার, ইংরেজি, বাংলা যা শিখেছিলাম তা আজও আমার কাজে লাগে। আমি এই প্রতিষ্ঠানকে অনেক শ্রদ্ধা করি, এই প্রতিষ্ঠানকে আমি অনেক ভালোবাসি। এই প্রতিষ্ঠানের জন্য আমি যে কোনো কিছু করতে আমি চেষ্টা করে করে যাচ্ছি, চেষ্টা করবো, ভবিষ্যতেও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাও এদিকে।